হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমার বাসায় আমার স্কুল লাইফের বান্ধবী আসছে, তো তার জন্যই আমি অপেক্ষা করছিলাম। দেন ফাইনালি সে চলে এসেছে। তারপর আমরা ঘুরতে বের হয়েছি, দিনাজপুরের বড় মাঠে গিয়েছিলাম। তো ভাইয়া এখানে বলছিল, মানে আমার বান্ধবীর হাজব্যান্ড বলছিল আমিও আছি। তো দেন ওরা দুই বান্ধবীর জামাই মিলে আগে আগে হাঁটছিল, আমরা দুই বান্ধবী পিছে পিছে যাচ্ছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে আমরা এখানে খেয়াল করলাম যে এখানে মাঠা বিক্রি হচ্ছিল, প্লাস লাচ্ছি বিক্রি হচ্ছিল। তো আমরা এখানে মাঠা এবং লাচ্ছি খাওয়ার জন্য বসে পড়লাম। দেন আমি দেখলাম যে মাঠা কিভাবে তৈরি হচ্ছে। তারপর ফাইনালি আমার বান্ধবীর মাঠা চলে এসেছে। তারপর কিছুক্ষণ অপেক্ষার পরে আমার চকলেট লাচ্ছিও চলে এসেছে। লাচ্ছির টেস্টও মোটামুটি ভালো ছিল। তারপরে আমরা দিনাজপুরের পুরো মাঠটা ঘুরে দেখছিলাম। তো এখানে অনেক খেলনার দোকান ছিল। তারপরে দিনাজপুর বড় মাঠ থেকে আমরা আমাদের একটা বান্ধবীর বাসায় চলে এসেছিলাম। বান্ধবীর বাসার বাইরে এরকম ফুল গাছ ছিল অনেক। আমার বান্ধবীর ফুল অনেক প্রিয়, সে যেখানেই ফুল দেখে সেখান থেকেই ফুল তাকে নিতেই হবে। তো সে এখানেও সে সেম কাজ করছিল, গাছ থেকে ফুল ছিঁড়ছিল। তারপর ফাইনালি সেই বান্ধবীর বাসায়, মানে আরেক বান্ধবীর বাসায় ভেতরে প্রবেশ করলাম। তো এখানে বান্ধবী আমাদেরকে নাস্তা দিয়েছিল। তো নাস্তা খাওয়ার সময় খেয়াল করলাম এখানে টেবিলের পাশে একটা দোলনা ছিল, কারণ বান্ধবীর নতুন বাবু হয়েছে। তারপর ওইখান থেকে আবার বড় মাঠে চলে আসলাম। বড় মাঠে আসার পর এখানে আমরা পাস্তা অর্ডার করেছিলাম। পাস্তার দোকানে অনেক লাইটিং করা ছিল। তো আমি আর আমার বান্ধবী বসেছিলাম পাস্তা অর্ডার করে। দেন ওই বাসা থেকে যেই ফুল ছেঁড়া হয়েছিল সেই ফুলগুলো নিয়ে আমরা দুষ্টুমি করছিলাম। আমি আমার বান্ধবীকে বলছিলাম যে দেখ তোর ফুলের মাজা ভেঙে গেছে। তো এখানে দেখলাম যে আকাশে অনেক মেঘ চমকাচ্ছিল, মানে আকাশে অনেক মেঘ করেছিল। তারপর অপেক্ষা শেষে আমাদের পাস্তা চলে এসেছে। পাস্তার টেস্ট মোটামুটি ভালো ছিল। তারপরে আমরা সেখান থেকে বের হয়ে আমরা আমার পছন্দের ফালুদা খেতে চলে গিয়েছিলাম একটা দোকানে। তো ফালুদার টেস্টও আমার অনেক ফেভারেট, অনেক মজা ছিল। দেন বাসায় ফিরে আমরা নান গ্রিল নিয়ে এসেছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষে আমাদের বাসায় কারেন্ট চলে গেল। তো কারেন্ট চলে যাওয়ার পর আমরা চারজন খুব বোরিং হচ্ছিলাম। তো ভাবলাম যে চারজন মিলে একসাথে লুডো খেলা যাক। তো আমরা চারজন লুডো খেলতে লেগে গেলাম।
তারপরে ছাদে উঠে দেখলাম অনেক সুন্দর রাতে আকাশে চাঁদ উঠেছিল। দেন পরের দিন আমরা চলে গিয়েছিলাম দাদুবাড়ি রিসোর্ট, দিনাজপুর দাদুবাড়ি রিসোর্টে। আমার হাজব্যান্ড আর ভাইয়া আগে আগে যাচ্ছিল, আমরা দুই বান্ধবী পিছে পিছে যাচ্ছিলাম। তো এখানে দেখলাম একটা অনেক বড় গাছ ছিল। তো এটা এক্সিট মানে বাইরে আসার গেট ছিল। তারপরে এটা ভেতরে প্রবেশের গেট ছিল। তারপরে এখানে অনেক বড় করে লেখা ছিল the grand Dadubari resort and park. তারপরে এই যে আমার বান্ধবী আর ভাইয়া আগে ভেতরে চলে গেল। তারপর আমরা মেন গেট দিয়ে ভিতরে চলে আসলাম। মেন গেটের ভেতরেও আরেকটা গেট ছিল, সেটার জন্য আমাদেরকে টিকিট কাটার পর একটা কয়েন দেওয়া হয়, সেই কয়েন দিয়ে আমরা সেই গেট দিয়ে আরও ভেতরে প্রবেশ করতে পারি। তারপর টিকিট কাটার জন্য আমার হাজব্যান্ড এবং ভাইয়া টিকিট কাউন্টারে চলে গিয়েছিল, আর আমি এই সাইডের ভিডিওগুলো নিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে আরও একটা বড় গাছ খেয়াল করলাম, সবুজ পাতায় ঘেরা। তারপরে টিকিট কাটা শেষে আমরা ভেতরের যে গেটটা ছিল সেই গেটের দিকে যাচ্ছিলাম। তো এই যে সেই কয়েন যেটা আমাদেরকে টিকিট কাটার পর দেওয়া হয়েছিল, সেটা দিয়ে আমাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। তারপরে কয়েনটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। দেন গেট ওপেন হয়ে গেল আর টিকিটগুলো আমার হাতে দিয়ে দিল। তারপরে আমরা ফাইনালি ভেতরে চলে আসলাম। এখানে বড় করে লেখা ছিল the grand Dadubari. এখন আমি আপনাদেরকে পুরো দাদুবাড়ি রিসোর্টটা ঘুরিয়ে দেখাবো। তারপরে সামনে একটু যেতেই দেখলাম এখানে একটা কাঁচের ব্রিজ ছিল, ব্রিজটা অনেক সুন্দর ছিল। তো আমরা ব্রিজের উপর দিয়ে ওই পাশে যাচ্ছিলাম। তো এই পাশে দেখলাম ছোট বাচ্চাদের বোট রাইড করার জায়গা ছিল, বোট ছিল অনেকগুলো। তারপরে আমরা এই পাশে চলে আসলাম। এই পাশে এসে দেখি মোটামুটি ভালোই লোকজন ছিল। আর এখানে ফাস্ট ফুডের একটা দোকান ছিল, প্লাস এখানে একটা কুমির ছিল পাথরের তৈরি, যেটা ছোট বাচ্চারা দেখলে অনেক মজা পাবে। এখানে আসার আগে এই দাদুবাড়ির রিসোর্ট সম্পর্কে অনেক শুনেছিলাম, তো ফাইনালি আজকে আসতে পারলাম, সেটাও বান্ধবী এবং ভাইয়াকে নিয়ে। অনেক এনজয় করেছি আমরা। দেন রিসোর্টটা পুরোপুরি ঘুরে দেখছিলাম এবং আপনাদের জন্য ভিডিও করে নিয়েছিলাম।
তারপরে যেতে যেতে আমার হাজব্যান্ডকে বললাম, নাও আমরা একটু একসাথে হাঁটি। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে দুইজন দুইজনের হাত ধরে নিলাম। সবাই দোয়া করবেন যেন আমরা এভাবে দুইজন দুইজনের পাশে দুইজনের হাত ধরে সারাটি জীবন হাঁটতে পারি। তারপরে কিছু দূর হাঁটতেই দেখলাম আমার বান্ধবী এবং ভাইয়াও সামনে হাত ধরে হাঁটছিল। তো এদের জন্য অনেক দোয়া করবেন এবং আমার কাছ থেকেও অনেক দোয়া থাকবে, এরাও যেন দুইজন দুইজনের হাত ধরে এভাবে সারাটি জীবন হাঁটতে পারে। তারপরে এখানে এসে দেখলাম অনেক ঘাস কেটে রেখেছিল, মনে হয় ক্লিন করছিল জায়গাটা। তো এই পাশে এসে দেখলাম ছবি ওঠানোর মতন অনেক জায়গা ছিল। আমি চেষ্টা করেছি দাদুবাড়ি রিসোর্ট আপনাদেরকে পুরোপুরি ঘুরিয়ে দেখানোর। তারপর এই পাশে এসে দেখলাম টিয়া এবং ডাকু মামা ছিল, তো তাদেরকে আমার ভিডিওতে নিয়ে নিলাম। তারপর আমি টিয়া এবং ডাকু মামাকে একটু হাই এবং বাই দিয়ে দিলাম। দেন ওখান থেকে আমি চলে আসলাম আরেক পাশে। তারপরে এই যে আমার হাজব্যান্ড আমাকে রেখে আগে আগে যাচ্ছিল আর আমি পেছনে আপনাদের জন্য ভিডিও ক্লিক নিচ্ছিলাম। তারপরে এই পাশে এসে দেখলাম এই পাশে একটা 3D swimming pool ছিল ছোট বাচ্চাদের জন্য। তারপরে এই পাশে ছিল রোবট হাউস, এখানে ছবি ওঠানোর জায়গা ছিল, তো সবাই ছবি উঠাচ্ছিল। তারপরে এই পাশে দেখলাম স্পেস হোম, এখানেও ছবি ওঠানোর জন্য একটা জায়গা করা আছে। রিসোর্টে সব কিছুই প্রায় সবুজে ঘেরা, গাছপালা দিয়ে ভরপুর ছিল। এইটা আমাদের রিসোর্ট কম পার্ক বেশি মনে হয়েছে। তারপরে এই পাশে দেখলাম একটা পুকুর আছে যেটার নাম দিয়েছে ওয়াটার গ্যালারি। এখানে দেখতে পেলাম অনেক মাছ ছিল, মাছগুলো গোল গোল হয়ে খেলছিল পুকুরের পানিতে।
তারপরে এই পুকুরের পাশ দিয়ে যেতে দেখলাম এখানে একটা সুইমিং পুল ছিল, যেটা কেউ ব্যবহার করে না, একদম গাছপালা জঙ্গল উঠে ভরে গেছে এবং গেটটাও বন্ধ করা ছিল। তারপর ওই যে দেখতে পাচ্ছেন আমাদের দুইজনের জামাই আগে আগে যাচ্ছিল আর আমরা দুই বান্ধবী পেছন পেছন যাচ্ছিলাম। তো আমরা যেখানেই ঘুরতে গিয়েছি ওরা দুই জামাই আগে আগে গিয়েছে আর আমরা দুই বান্ধবী পিছে পিছেই রয়ে গিয়েছি। তো যেতে যেতে দেখলাম এখানে একটা ডাইনোসর ছিল। পুরো পার্ক বা রিসোর্ট যেটাই হোক জুড়ে একটা কুমির এবং ডাইনোসরই ছিল। তারপরে এই পুকুরে মাছ ছিল। এই ছিল আমার আজকের ভিডিওটি। যদি আমার ভিডিও সম্পূর্ণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।